আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ফেসবুক বন্ধুগণ, দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসী, যে যেখানে আছেন, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আপনারা কি সুন্দর পরিবেশ খুঁজতেছেন সন্তানদেরকে হাফেজ বানানোর জন্য, পড়াশোনা করানোর জন্য, সুন্দর ব্যবস্থাপনা বা সুন্দর পড়াশোনার জন্য যে ব্যবস্থাগুলো খুঁজতেছেন, তাহলে আর দেরি কেন, এখনই যোগাযোগ করতে পারেন। আমার সহপাঠী প্রিয় ভাই হাফেজ মাওলানা মোহাম্মদ ইব্রাহিম খলিল সাহেবের সাথে যোগাযোগ করবেন এবং আমি আছি মোহাম্মদ Abdul Ohab নজদি, আমার সাথেও যোগাযোগ করবেন। এটা হচ্ছে লোকেশন দ্বীপ হাতিয়া, জাহাজমারা বাস স্ট্যান্ড থেকে একটু উত্তরে মাদ্রাসাতুল মদিনা একাডেমিতে আপনার সন্তানকে আপনি যদি সুন্দর পরিবেশ চান, মানসম্মত পড়াশোনা চান, এখানে ছাত্ররা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তারা পুরস্কার অর্জন করে নেয়। আমি একটু পর আপনাদেরকে দেখাবো। এবং সুন্দর তেলাওয়াত, মনোমুগ্ধকর তেলাওয়াত আপনার সন্তানকে যদি শিখাতে চান, মনোমুগ্ধকর তেলাওয়াতের মাধ্যমে আপনার সন্তানকে যদি হাফেজ কোরআন বানাতে চান, তাহলে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি তেলাওয়াত নিয়ে আসতেছি, আপনারা দেখুন।
أعوذ بالله من الشيطان الرجيم.
আরো নিচে নিচে ওই যে
بسم الله الرحمن الرحيم. ولقد آتينا إبراهيم رشده من قبل وكنا به عالمين. إذ قال لأبيه وقومه ما هذه التماثيل التي أنتم لها عاكفون. قالوا وجدنا آباءنا لها عابدين. قال لقد كنتم أنتم وآباؤكم في ضلال مبين. قالوا أجئتنا بالحق أم أنت من اللاعبين؟ صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আপনারা শুনতে পেরেছেন কোরআনের পাখির জবান থেকে সুমধুর সুন্দর তেলাওয়াত। তো এইভাবে আপনার সন্তানকেও সুমধুর সুন্দর তেলাওয়াত শেখানোর জন্য বা এরকম হাফেজে কোরআনে বানানোর জন্য আর কেন হতাশা, আর কেন দেরি, জাহাজমারা মাদ্রাসাতুল মদিনা একাডেমিতে যোগাযোগ করবেন। আপনার সন্তানকে যদি কোরআনে হাফেজ বানাতে চান, আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিবেন। এবং এখানে দেখুন, এই যে যেই পুরস্কারগুলো আছে, এগুলা তারা বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এই অর্জনগুলো তারা এনেছেন। তো এই জন্য এটা যে তারা একা একা করেছেন তাই নয়, অনেক মাদ্রাসা থেকে প্রতিযোগী এসেছে, ওখান থেকে তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পাশ করে এগুলো তারা ছিনিয়ে আনছেন এক পর্যায়ে। তো প্রত্যেক ওনাদের জন্য দোয়া করবেন আর আপনাদের সন্তানকে এখানে ইনশাআল্লাহ ভর্তি করানোর জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।